মানে কি করবো কি না, মোর ভাতার নাম না। ঝড় হবে না কি তে? ধরাই থুম ডেগলা। হবে তে, হবে।
গ্রিনি রে, কিছু যে মুখ তোমরা দেশে ভাবেন ভাই। তো জামাই মেয়ে আমাদের চলে এলো।
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা অনেকটা ভালো আছি। তো আমি না সকাল সকাল ঝুড়ি নিয়ে চলে এসেছি জমিতে শাক তোলার জন্য। এই যে দেখো, আর এত সুন্দর শাকগুলো খেতে এখন করছে, প্রায় রোজই আমরা শাক রান্না করছি এখন। তো অনেকগুলো প্রায় শাক নিয়ে চলে এসেছি বাড়িতে। এখন আমি শাক বসে বসে বাছছি, আর এইদিকে মা রান্নার জন্য এখন উনানটা ধরাচ্ছে। আজকে না দুই রকমের রান্না হবে, মানে সকালে আর কি। এই যে কচুর ডাঁটা হবে আর শাক হবে। আর এই দিকে হচ্ছে মেজো দিদি গোবর দিয়ে উঠানটা লেপছে। তো বন্ধুরা, তোমরা আজকে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনতে ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। আর এই যে দেখো, রাজা যাবে স্কুলে, সেই জন্য দাদা সাইকেলে পাম্প করে দিচ্ছে। দূর থেকে দেখে মনে হচ্ছে না বন্ধুরা কি ধান শুকোতে দিয়েছি, কিন্তু এগুলো ধান না, এগুলো হচ্ছে হাইলিং। মেজো দিদি এগুলো ভালো করে জলে ধুয়ে তারপরে যে শুকোতে দিচ্ছে, তেল পিষতে দেবে সেই জন্য। আর এখানে মা সকালে রান্নাটা কমপ্লিট করে দিয়ে এই যে দেখো এখন স্নান টান করে পুজো দিচ্ছে। আমি যখন প্রথম বউ হয়ে এই বাড়িতে আসি তখন না এরকম আঙিনাটা ছিল না, তখন অনেক বড় ছিল, চারকোনা, আর হচ্ছে হাঁটুর ওপর পর্যন্ত আর কি বারান্দাগুলো উঁচু উঁচু ছিল। এখন তো একদম নিচু করে দিয়েছে আর আঙিনাটা ছোট্ট করে দিয়েছে। যখন সেজো দেওরের, সেজো না বড় দেওরের আর কি বিয়ে হয়, তখন বিয়ের আগে আগে এগুলো সব চেঞ্জ করা হয়েছে। উপরে পুরোটাই আগে আমাদের টালি ছিল, এখন ওটাকে চেঞ্জ করে টিনের করেছে আর কি। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই আর আমার হচ্ছে সেজোজা কোথা থেকে এলো বলো তো বন্ধুরা? আমরা তো একই শহরে থাকি, আর বেশি কিন্তু দূরাদূরিও থাকি না, বেশ কাছাকাছি থাকি আর কি। তো দেওরের আজকে ছুটি ছিল না বলে এই যে দাদার সাথে আর কি ভাসুরের সাথে একসাথে এলো বাড়িতে।
তো জামাই মেয়ে আমাদের চলে এলো।
এগুলা এগুলা হচ্ছে ওর
জামাই মেয়ে এইগুলো শুকাশুকি নাড়ু কুরকুরে লাগছে,
বাবুর।
কুরকুরে।
এটা সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা।
এটা इसमें समोसा है।
শোনো, এটা এটা খোলা আছে, তোমরা এটা কোকা কোলা রাখো, আর এটা এটা ফ্রিজে রাখো।
রেখে রাখো,
ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও, খাবে নাকি?
পুরো সাদা সাদো।
এই যে এটা সাদা তো, এটা গন্ধ নাকি? সিঙ্গারা ওই তো ক্যারি ব্যাগে।
আমার শাশুড়ি মায়ের কতগুলো গুণ দেখছো বন্ধুরা। এই যে এই বাঁশের কঞ্চির আর কি যে পালাটা, অবশ্য ওখানে মিক্স করা আছে, ওগুলো গাছেরও ডাল কিছু আছে, আর এগুলো বাঁশের কঞ্চিও আছে, আবার প্লাস এমনি খড়িও আছে আর কি। তো এগুলো সব কেটে কেটে যে সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, ওটাও অবশ্য মা করেছে। আর এই যে ছোট্ট আরেকটা এখানে আছে, এই যে এটাও অবশ্য মাই করেছে। আর এখন এই যে আবার নতুন করে আরেকটা করবে। কত কাজ করে আমাদের এই কুচু কুচু শাশুড়িটা।
ঘরে আ কি সুন্দর হাওয়াই না গে, ওইখানে না শেষ না, ওইটা না শেষ। আমরা সবাই ঘরে ঘুমাচ্ছি, আমরা সবাই ঘরে ঘরে ঘুমাচ্ছিলাম। আর মা দেখো এই যে সেই খাওয়া দাওয়া করে বেরিয়েছে, এখানে এসে সব খড়ি টড়ি আর কি গুছাচ্ছে, কারণ রান্নাটা মাকেই করতে হয় না।
আমাদের বাড়িটা দেখো দূর থেকে এরকম লাগে। এখানে প্রচুর মশা অবশ্য, হাতে পায়ে জঙ্গলের জঙ্গল মশা আর কি। হাওয়াও ভালো বইছে আর কি, মশা যেমন হাওয়া বইছে তেমন, আর আজকে গরমটাও দিয়েছে তেমন। আজকে বলে না, তিন চার দিন ধরে আমাদের এখানে গরম করতেই আছে, খুব মশকে।
তো চলো বন্ধুরা বাড়িতে যাই, মশাই নাহলে খেয়ে নেবে। আর এখন বিকেল সময়, সবাই সবার কাজে ব্যস্ত, ঝাড় ঝাঁটা দিতে হবে, জল তুলতে হবে, অনেক কাজ এখন। তো বাবা এখানে বসে বসে নিড়ুনি দিচ্ছে, দাদা ওখানে কি যেন কাটছিল, আর দিদি না এই দুপুরে যে হাইলিংগুলো শুকাতে দিয়েছিল সেগুলো আর কি ঝাড়াঝাড়ি করছে, সেগুলোকে এখন মিলে দেবে তেল পেশার জন্য। আর এই জবা ফুলের গাছটা না সবসময় আমাদের ফুল ফুটে থাকে, আসলে আমরাই শুধু তুলি তো সে কারণে ফুল বেশি নেই না, মানে সবসময় ফুটে থাকে। তো এই যে দেখো মা খড়ি নিয়ে এলো, আর গা হাত পা ধুয়ে বিকেলে সব কাজকর্ম আমরা সবাই মিলে কমপ্লিট করে দিয়ে এখন এই যে চা নি মানে চা করে নিয়ে যাচ্ছি সবার জন্য, সবাইকে এখন চা দেব।
আমরা সকালের খাবার খাই বেলা বারোটায়, দুপুরবেলার খাওয়া খাই আমরা বিকেল তিনটায়, রাত্রের খাওয়া খাই আমরা রাত একটায়।
এই ডায়ালগটা না সেজো যাকে শোনাচ্ছিলাম। আমরা তিন যা এক জায়গায় জড়ো হলে মানে কে পায় আমাদেরকে, আর খুশির ঠিকানা থাকে না। আর এখানে দেখো মাকে যেন তোমাদের দাদাভাই কি দেখাচ্ছিল মোবাইলে, তো সেটাই দেখছে। আমাদের বৈঠকখানা হয়ে গেছে, মানে এই জায়গাটা এত প্রিয় হয়ে উঠেছে কি সন্ধ্যা হলেই সবাই ফ্যান ট্যান চালিয়ে দিয়ে ওই চৌকির উপরে বসে গল্পগুজব করি।
কিসের জন্য পেঁয়াজ কাটা হচ্ছে দিদি?
এটা হবে ডিমের চচ্চড়ি হবে।
কিসের?
ডিমের চচ্চড়ি।
ডিমের চচ্চড়ি? তো মালদা থেকে এসে তখন খাইনি, বেচারির খিদা পেয়ে গেছে। এখন পেঁয়াজ বানানো হচ্ছে, পেঁয়াজ তো নাই ঢাকিতে।
না ওখানে আছে গোডাউনে।
রাত্রের খাওয়া দাওয়া হবে এখন, কারণ প্রচুর গরম পড়েছে বন্ধুরা। সকাল সকাল খেয়ে তারপর রান্নাঘরের সমস্ত কাজ করে আজকে রাখবো, মানে যেমন থাল বাসন ধোয়া, রান্নাঘর মোছামুছি করা, এর এই কাজটা এগিয়ে রাখলে না সকালবেলা একটুখানি দেরি করে উঠলেও কোনো প্রবলেম হয় না।
পুরা তো যে ফুলটি আনবা কুলকে আনলে তাহলে হয়।
উনকা কেউ কিছু কইলেননি, হাসতে হাসতে শেষ।
কয়েক তো কয়েক তো কাকুটা তো কয়েক তো কয়েক তো
কালকা আজকে গেলে সব ভাত মন্দ খাই না।
তো বুড়া কোহে কোহে কাকুটা কয়েক তো আছে,
দুপুরে আইটেম
হ্যাঁ, ইনকা কুনা পাবো তুই?
কাকুটা কাছে কয়েক তো আদি না
সাড়ে আটটা বাজে গেছে।
সাড়ে আটটা বাজে, দুটা বাজে পাল যাবে। গরমে আমাদের সবার অবস্থা কাহিল, কারণ প্রচুর প্রচুর গরম। সবার দিকে শুনছি মানে সব দিকে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের দিকে ঝড় বৃষ্টি কিছু হচ্ছে না। মালদাতে প্রচুর গরম। এই গরমে রান্নাঘরেও দাঁড়িয়ে কি করে যে রান্না করছে সেটাই আমি ভাবছি।
কে এমন মানে কথা বলছিস না,
এটা মজা করলাম, মজা মজাক থা ভাই,
তোর হচ্ছে মাথা লাগা বিগড়ে গেল
বিগড়িনি রে কিছু যে মুখ তোমরা জেসে ভাবেন ভাই।
আনন্দে
হুম, আনন্দে কেন মরি কোনো না, আনন্দের আনন্দের ইয়াটা কোনো আসেনি বুঝলো।
আনন্দে আত্মহারা।
এতদিনে শুন এতদিনে শুনলাম কি আমি বলে আহ মাথাটা আমার খারাপ হয়ে গেছে। জায়ের মুখ থেকে, জায়ের মুখ থেকে।
না স্বাভাবিক, সবারই একটু অল্প হয় যে একটা ভালো কিছু হইলে মানে কি করুম কি না, মোর ভাতারের নাম দিনা।
কি কি করুম
হ্যাঁ, মোর ভাতারের নাম দিনা।
ছাড়ি দিম করে মুই না।
খবরদার ছাড়া নাই
কি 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 হয়েছে?
না, ওই নাইটিটা ঠিক করলো যে
দিছি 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 আবার সেটা কিছু আমরা মুই ঝাপসা করে দিম করে। এটা আমি অবশ্যই ছাড়িম কো ইউটিউবটা, ইয়ে যেটা মুখ কহিল আর কি। তো মিথ্যা কথা বলছি না, চটচট চটচট করে ঘামছি আমরা।
গরম লাগছে না
আচ্ছা মারাত্মক গরম পড়ে আছে কিন্তু। তোমার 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 ঘরটা
মারাত্মক তো গরম, ছুয়াটার কি কষ্ট।
খুব গরম কিন্তু
আমরা এক সময় গরম মশলা সহ্য করি না, ছোলা
ভাবখানা শুধু আজকে আমরা সবাই মিলে বারান্দায় ঘুমাবো বাইরে।
ওই ইনা তো শুতিলে হবে দিদিলে মানে আসবে না, আসবে না।
মুই নাই
লম্বা লাইটটা। তো ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল, ডিনার। আর এই যে দেখুন সব,
যা গরম পড়েছে ভেতরে ঢুকতে ইচ্ছে করছে না, সে কারণে আমরা সবাই বাইরে বাইরে আড্ডা মারছি।
ইস, মনে হচ্ছে বাইরে থাকি। সব দেখুন সব বাচ্চাগুলো,
আর বাইরেটা এত হাওয়া বইছে মনে হচ্ছে উড়ে চলে যাবো।
ভালো লাগছে।
হাওয়ার এক ফোঁটা ছিটে ছিটে ফোঁটা নেই।
আর এইদিকে দেখুন ড্রামাটা, শুধু দেখুন একবার ড্রামা। ওই যে দেখুন ড্রামাটা, ড্রামাটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ মেঘু চিন্তাতে
হ্যাঁ, কি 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 কি
না ঝড় হবে, ঝড় হবে না কি তেমনি কি বা আদে ভরাই থোবা।
কি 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 কইলো ফের? কত ঝড় হবে,
ঝড় হবে না কি তে ভরাই থুম দেখলা হবে তে হবে ঝড় সব ভরা
হবে তাহলে মার্শালটা চালাই অবশেষে।
পারিলে ইয়েগুলো ভরাই দে, বাড়ির সব ইয়েগুলো ওই বালতি ফালতি সব ভরে ভরে থেকে না লাইন আছে। ওই জানিস আজকে আমি আজকে আমি সকালে ভাবলাম কি তারপর কি ঝড় হবে, খুব গরম করে সেই ইনকা মুই বেশ করে একলা মোবাইল খান চার্জে দিনু, আজকে ঝড় আসবে,
ধোবাও তো পারে, কিছু করা নাই। ওদের শুনো শুনো শুনো, ওদের দেখছো, ওদের দেখছো এই যে কিভাবে এরা এই যে কথা বলে, আর এখানে কি আড্ডা মারছে, অন্ধকার বোঝা যাচ্ছে না।
এটাই মজা।
আর শুধু শাশুড়ি মায়ের শুধু দুর্নাম, শুধু শাশুড়ি মায়ের দুর্নাম।
রাতে মেলা কিন্তু মিষ্টি
হুম, এখন রাত এগারোটা বাজে, আর এখন এরা স্নান করবে।
মিথ্যা কথা বন্ধুরা, এত রাত্রে কেউ স্নান ও সরি মাইরি বিদ্যা।
এটা এটা হারিয়ে বেরোচ্ছে।
তো বন্ধুরা রাত্রেবেলায় আমরা সব বাসনপত্র আর কি ধুয়ে মেজে একবারে রান্নাঘর লেপা মোছা করে পরিষ্কার করে রাখলাম। কালকে একটু দেরি করে ঘুম থেকে উঠবো। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। Good night all.